আসসালামু আলাইকুম। বর্তমানে দারাজে নাইন অ্যানিভার্সারি উপলক্ষে দারাজ নয় টাকায়, নিরানব্বই টাকায় এবং নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছে অনেক বিশাল বিশাল ডিলস, সাথে থাকছে ফ্রি ডেলিভারি সুবিধা। এছাড়াও আপনারা দারাজ থেকে অনেক অনেক দামি প্রোডাক্ট যেমন সাতশো থেকে আটশো টাকার প্রোডাক্ট আপনারা মাত্র দুইশো থেকে তিনশো টাকার মধ্যে কিনতে পারবেন। তাহলে বেশি কথা না বলে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্রোডাক্টগুলো কিনবেন এবং ডিলগুলো আপনারা পাবেন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের প্রোডাক্টগুলো কেনার জন্য সর্বপ্রথম প্লে স্টোর থেকে টেলিগ্রাম এবং দারাজ অ্যাপ্লিকেশন দুটিকে ইনস্টল করে নিতে হবে। এরপর আপনারা আপনাদের জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে দুটি অ্যাপ্লিকেশনে আপনাদের অ্যাকাউন্ট দুটিকে ওপেন করে নেবেন। তাহলে আমি এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো সরাসরি মোবাইল স্ক্রিন আসার পরে আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি স্মার্ট ওয়াচ যার অরিজিনাল প্রাইস ছিল এক হাজার টাকা, সেটা মাত্র এখানে চারশো তেইশ টাকায় রয়েছে। তো আমি এখানে লিঙ্কের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লোডিং প্রসেস কমপ্লিট হওয়ার পরে কিন্তু এখানে প্রোডাক্টটি চলে এসেছে এবং আপনারা এখানে যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন কিন্তু প্রাইসটি কিন্তু অরিজিনালি চারশো তেইশ টাকায় রয়েছে। তো আমি এখান থেকে বাই নাও অপশনে ক্লিক করলাম। এরপর এখান থেকে যদি আমি বাই নাও করি, সো সিম্পলি এটা কিন্তু আমার অর্ডার হয়ে যাবে। তো আমি এটা আর অর্ডার করতেছি না, কারণ এটা হচ্ছে আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এখানে এনেছি। তো আমি এখন দেখাবো আপনারা কিভাবে বাকি যে ডিলগুলো আছে সেগুলো পাবেন। আপনারা সরাসরি চলে যাবেন দারাজ অ্যাপ্লিকেশনে, অথবা আপনাদের আরো একটি সহজ উপায় আমি বলে দিচ্ছি, আপনারা চলে যাবেন টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে। এরপর হচ্ছে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে কিছু গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপগুলোতে অবশ্যই জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনাদের সামনে দেখতে পাবেন ঠিক এরকম একটি গ্রুপ চলে আসবে। আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন অনেক অনেক ডিল রয়েছে। আপনারা নয় টাকার ডিলগুলো নেওয়ার জন্য উপর থেকে সার্চ অপশনে যাবেন। এরপর হচ্ছে আপনারা এখানে সার্চ করবেন নাইন লিখবেন, এরপর হচ্ছে নয় টাকা লিখবেন। সেখানে দেখতে পাচ্ছেন নয় টাকার ডিল ফ্ল্যাশ সেল, এটার উপর আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা চলে এসেছে নয় টাকা ফ্ল্যাশ ডিল লিঙ্ক, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের ডিরেক্ট এই পেজে নিয়ে আসবে। সো আপনারা এখানে আপাতত নয় টাকায় দেখতে পাবেন না, কারণ এটা হচ্ছে একটা নির্দিষ্ট টাইম রয়েছে। আমি আপনাদের এটা টাইম লিস্টটিকেও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন কখন কখন এটা লাইভ হবে। তো যখন লাইভ হবে তখন এটার উপর ক্লিক করলে আপনাদের ডিরেক্ট নয় টাকার ডিলে নিয়ে আসবে। সো আপনারা এখান থেকে টাইম অনুযায়ী ক্লিক করে বাই করে নেবেন। এবং যদি আপনারা এখানে কম দামে প্রোডাক্ট কিনতে চান, যেমন আমি আপনাদের একটু আগেও দেখিয়েছি, আপনারা এখান থেকে মাত্র চারশো তেইশ টাকায়ও কিন্তু ওয়াচ কিনতে পাচ্ছেন, তাও আবার স্মার্ট ওয়াচ। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন আপনারা এখানে যদি একটু স্ক্রল করেন এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু মানি ব্যাগ রয়েছে যার অরিজিনাল প্রাইস নয়শো টাকা, বাট এখানে ডিসকাউন্টে রয়েছে মাত্র নিরানব্বই টাকায়। এরকম কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর দামি প্রোডাক্ট কিনতে পারবেন অনেক অনেক ডিসকাউন্টে, এবং সাথে কিন্তু আপনাদের থাকছে ফ্রি ডেলিভারি সুবিধা। শুধুমাত্র প্রোডাক্ট কিনতে পারবেন তেমন কিন্তু নয়, এখানে রয়েছে বিভিন্ন ধরনের মিস্ট্রি বক্স, যেগুলো কিন্তু লাইভ হওয়ার সাথে সাথে এই সকল গ্রুপের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করা হবে এবং আপনারা ওই লিঙ্কগুলোতে ক্লিক করলে কিন্তু অটোমেটিক্যালি লাইভ বক্সের ওইখানে চলে যাবেন। এরপর ওখান থেকে ক্লিক করে আপনারা কিনে নিতে পারবেন। আপনারা এই লিঙ্কগুলোর মাধ্যমে cash on delivery, online payment, online banking, mobile banking ইত্যাদি মাধ্যমে কিনতে পারবেন। তাহলে আজকে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখালাম আপনারা কিভাবে কম দামে ডিসকাউন্টে সহ প্রোডাক্ট কিনবেন। তাহলে আজকের ভিডিওটি আর বেশি বড় করতেছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন।